হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি প্রবাসের মাটিতে বসে বাংলাদেশের ভোটে অংশগ্রহণ করতে পারবেন। আপনারা ইতিমধ্যে হয়তো জানেন, বাংলাদেশ সরকার প্রবাসীরা যাতে ভোট দিতে পারে সেই জন্য একটি অ্যাপস চালু করেছে। সেই অ্যাপসটা কিভাবে রেজিস্ট্রেশন করবেন, কিভাবে অ্যাপসে লগ ইন করে আপনি আপনার কাঙ্ক্ষিত প্রার্থীকে সিলেক্ট করবেন, কিভাবে আপনি ভোট সম্পূর্ণ করবেন, সেই প্রসেসটা আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো। সেই প্রসেস অনুসরণ করে আপনি প্রবাসের মাটিতে বসেই বাংলাদেশের ভোটে সঠিকভাবে অংশগ্রহণ করতে পারবেন। আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। যেহেতু একটি ভোট অনেক মূল্যবান, তাই সঠিক ব্যক্তিকে সিলেক্ট করুন, আপনার মতামত প্রকাশ করুন। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক।
নির্বাচন কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী আগামী 18 ডিসেম্বর পর্যন্ত।